আসসালামু আলাইকুম, কি অবস্থা ব্যাকের? আশা করি ভালো আছেন। ব্যারিস্টার সুমন বেড়াই গেলে কারো ভালো লাগে, কারো ভালো লাগে না। অনেকে যে সোশ্যাল মিডিয়ায় হে দেখা আনার লাগে এগিয়ে করে। তা আর কত হয়েছে হে বেটা ভালা খারাপ ঠিক আছে, এটা হরের বিচার করবো, কিন্তু হেতে যে কামকিন করে বা আঙ্গুর সামনে যে তুলি ধরে কয়জন করে? ওই যে অমুকের ভাই তমুক কি করে, অমুক এমপি তমুক এমপি কি করে, করে না। হেতে এমপি অনেক হরে যেদিন শুরু করছে বালা কামই তো করতেছে, করতেছে তো আরেকজন কিল্লে করতেছে না। তো হিয়ান লাই হেতে সাধুবাদ জানাই। তো সেটা কইতে পারছি, এটা হচ্ছে হঠাৎ করে দেখলাম যে হচ্ছে আমগো মানে একজন আরেকজন এমপি আর কি, সম্ভবত চুন্নু সাহেব নাকি, হেতে কি করছে, হেতে ওই যে স্পিকারের কাছে, মাননীয় স্পিকারের কাছে যে একটা অভিযোগ করতেছে যে ব্যারিস্টার সুমন কতটি হাইতেছে না হাইতেছে, কিন্তু ফেসবুকে কইলে হেতেরে হচ্ছে কি হেতের গায়ে লাগে বা মানুষ হেতেরে কয় আপনি কি করছেন। ওকে ঠিক আছে, আপনি যদি খারাপ লাগে যে ওই বেড়া কনের কারণে, বা আপনি বুঝলাম আপনি হেতের মতন এত বাজেট খান না, আপনি কত হয়েছেন এটা কন না, আপনি ব্যাকের কন, আপনার এলাকার মানুষও জানো। অবশ্যই আনার যেহেতু এই এলাকার মানুষ ভোট দিচ্ছে, আনার উপর একটা বিশ্বাস আছে যেহেতু ভোট দিচ্ছে। আপনি যদি দুটি হান, আপনি দুটি হার কথা কন যে অমুক রাস্তার লাই এটা বাজেট হয়েছে, অমুক কামের লাই এটা হয়েছে, কন ওই মানুষের মন জোগাড় করেন। ঠিক আছে, ব্যারিস্টার সুমন না হচ্ছে একটু বেশি বেশি আপনার যদি মনে হয় আপনিও কন, আপনি যতটুকু পারেন সেটা কন, সত্যিটা ই করেন, খোসা মারেন কা কি ভাল লাগে না নাকি গায়ে লাগে, এখানে এখন সচেতন, এখানে এই বাইসালি কুয়ারা আসলে করিয়েন না। 2 দিন 4 দিন মানুষ কিন্তু অনেক অনেক সচেতন, অনেক স্মার্ট, যদি হচ্ছে অধিকার আদায় করতে পারি না আর কি, ওই যে রাজনীতি ঠেলায় আসে মানুষ চুপ হয়ে যায়, কিন্তু মানুষ অনেক কিছু বুঝে। এই সুদূর বুদুর না করি, কুয়ারা না করি, লাইনে আইয়েন মানুষের উপকারে। ওই শুধু এমপি মন্ত্রীর নাম লাগাই টিয়ে কামায়েন না, না মানুষের লাগে ভাবেন। তো ব্যাগ ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারাও কথা কনে গেলে বইতে আইন না মুখে আঙ্গুল দিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।